আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, তোমার মা বাবা দশজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তোমার মা বাবার লগে জমিন যখন কথাবার্তা করবাই, বন্দা ধমক দিও না, মা বাবার জেংড়ি মারিয়া জমিন কথা কইও না। উফি ওয়ালা তানহারহুমা, মা বাবার সামনে এই জমিনের মধ্যে উপশব্দ ব্যবহার করিও না। যদি মা বাবার মন দুঃখ লাগি যায়, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইবা। এর কারণে আমার বুজুর্গ এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিমা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কি? রাসূলুল্লাহ ফরমান, হে যুবক, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। রাসূলুল্লাহ ফরমান, ও যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত, আমার মা বাবা আমার জন্য কিভাবে দুজখ? আল্লাহর হাবিবে ফরমায়, হে যুবক, যদি জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, বন্দা মারা যাইবাই, আল্লাহর জন্য তো তোমার জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার খেদমত, মা বাবার সেবা করো না, তোমার মা বাবা তোমার জন্য নারাজ হইবা, বন্দা মারা যাইবাই, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। এর কারণে আমার ভাই জওয়ান, এই জমিন রাসূলুল্লাহ ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। অর্থাৎ যদি মার জমিন রাজি করিলাও, বন্দা জান্নাত পাইবাই, তোমার জান্নাত যাইতে কোনো অসুবিধা নাই। জোরে হও না সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে, আর বাবা হইলা জান্নাতের দরওয়াজাগুলোর মধ্যখানের একটা দরওয়াজা। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, এই জমিনের মধ্যে নামাজ পড়বাই, এই জমিনের মধ্যে রোজা ধরবাই, আল্লাহর ইবাদত করবাই, কোন ইবাদত আল্লাহর দরবার কবুল হবে না।
তুমি হজ যাইবাই, আল্লাহ তোমার হজ কোন সময় কবুল করতা না। করবান আমরা তো মনে করি হাজি সাহেব হইলেও সারা ঠিক আছে, ঠিক আছে না? মনে হয় কিছু জোয়ান ভাই ইনতে খারাপ পারায়, মা বাবার লোকে বললাম মায়া, আর যেমনি বিয়া করলাম ছয় সাত মাস বাদে দেখা যায় বাইরে জমাই গেছে, মাঝে মাঝে বেড়া লাগি যায়। এখন মার কথা রাখতা না, সলমার কথা রাখতা, তাই এখানে হল। এর কারণে ভাই বিবির কথা শুনিয়া মা বাবারে জমিন কষ্ট দিও না, জুলুম অত্যাচার করিও না, দুজখর লাকড়ি হয়ে যাবে। কারণ মা বাবা তোমার জন্য দোয়ার দরজা। মা বাবাই যে দোয়া করবা আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা না। হোক না সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরি, মা বাবার দোয়া আল্লাহর দরবার কবুল বরহক। যে সময় যে মুহূর্তে চব্বিশ ঘন্টার মাঝে যে কোনো সময় দোয়া করবা আল্লাহ এই দোয়ারে ঘুরাই দিতা না। এখন না সুবহানাল্লাহ। হ, এটা আরো কিতা আছে, যত খালা আঙ্গুর দেখায় ঠাই নাই, আইস তো এই কম আল্লাহ মোল্লা বেরিলে বুঝাইছেন, আইস হকলে পাইছেন না খবর আল্লাহ দেখলাই বলা অবস্থা। এটাও রইতো মিডিয়া না রইলে হইতো না। ওই যে ঠান্ডার দিন মুম্বাই কমলের থল তলে মোল্লা দেখতা, আইজ বহুতে বাড়িতে দেখতরা যে আমরা বাদরপুর প্রথম খণ্ডত ওয়াজর খিলা ওয়াজর দেখি, এটা বহুত মানে দেখতরা না মাথো না হয় এরার এটা চলতো। তবে আগ গুড়ি খাটিয়া না, কিছু ইউটিউবার ভাই আছে এরা আগ কাটিয়া গুড়ি খাটিয়া দেয়, ইত্যাদি ফিতনা সৃষ্টি হয়, এরা ইটা করেন না। তবে আমি আবার অনুরোধ করিয়া যেটা মাতে জমিন ফিতনা বাড়ে ইটা মাতো যদি কেউ মাতি দিন খাটি দিও, খাটিয়া ছাড়িও, ঠিক আছে না? সমাজও ফিতনা সৃষ্টি করার কাম নাই। এখন যে সময় খুব মুসিবতের সময়, মাত বোঝা যাচ্ছে। এর কারণে জোয়ান ভাই নমাজ পড়িবাই, রোজা ধরবাই, ইবাদত করবাই, হজ করবাই, মা বাপ যদি রাজি হয় সারা ইবাদত আল্লাহর দরবারে কবুল। আর মা বাবা যদি নারাজ হয়ে যায় কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইতো না। এই বল হজ বাড়িত হজর সব মিলে কও না সুবহানাল্লাহ। এখান যদি বাঙ্গিয়া দেই না তে খাইল কইবাই হেইন কইছেন ঠান্ডুত গেলে হজর সব, হেইন কইতরা বাড়িত হজর সব, মানুহ মারি লইবা, বুঝাইছেন? বাড়িত নবীজিয়ে ফরমাই যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে একবার চায়, আল্লাহ বন্দার নামায় আমল একটা মকবুল নফর হজর সমতুল্য সাবধান করবা কমনা সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে চায়, নবীজি ফরমায় আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার মা বাবার মুখের মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ বন্দার নাম আমল তিনটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ার নজরে একশত বার চায়, আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দার নামায় আমল একশত মকবুল নফল হজর সমতুল্য সব দান করবা। সুবহানাল্লাহ। বহু জোয়ান জমিন আছে, ছোট থাকতে মা বাবা মারা যায় নিলে আসল নাই, ছোটবেলা মা বাবা মারা যায়, সন্তান যখন জমিন বড় হয়, বড় হওয়ার পরে জমিন মনের মধ্যে বড় দুঃখ লাগে, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহর বন্দায় নমাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলিয়া দোয়া করে, আয় আল্লাহ, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, তোমার কাছে দোয়া করি আর আমার মা বাবার কবর আপনি মৌলের জন্য তোর বাগান বানাই দে। বাইরের সন্তান পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর যদি হয়ে যায়, আর যদি মা বাবা জমিন হয়, এই জাদুর মায়া মা বাবাই বলিতা পারইল না। কারণ বউ তোর মা বাপ আগর জমানার মানুষ একশো বছর, একশো দশ, নব্বই, পঁচাশি বাঁচিছে। এই সময় সন্তান যদি আপনার পঞ্চাশ ষাট বছরের জাদু তা হয়, এই জাদু মারা যায়, মার খান্দ নাইব না, মাথো না, বাবার খান্দ নাইব না। মা বাবার আওলাদের লগে ও পরিমাণ মায়া, বাবা বন্ধ খামো যাইবা, সন্তান চা লইয়া যাইব, গিয়া যদি কোদাল লইয়া কয় আমি খাঁচা খাটিয়া দেই, বাবাই দিতা নাই, দিবানি? ও বেলর নাম হইল বাবা। কোদাল দিয়ে খাঁচা খাটিলে বাবা টান মারি কোদাল আনিলেন, কইন বাবারে আমি বাবাই জমিনও কাম করব, তুমি জমিনও কাম করিও না, তুমি বুকুত দুঃখ পাইবা, তোমার বুকুত বেদনা হয়ে যাইব। আয় রে হ্যাঁ, যে জোয়ান রে মায় না খাইয়া খাওয়াইলা, বাবায় খাম না করাইয়া নিজে খাম করিয়া লালন পালন করলা, এই সন্তান বড় হয় মার লগে মাথে না, বাবার লগে মাথে না, ইলা নাফরমান আছে, ঈদর দিন খান মা বাবার লগে তার মাত কথা নাই, ইলা আসেন না। হয়তো আপনারা হাইলাকান্দি জেলাত নাই, প্রায় জায়গাত মিলে ঈদর দিন খান মা বাবার লগে সন্তানে মাথে না। বাইরে জোয়ান।
ইলা না ফরমান জমিন আছে, মা বাবার লগে কথাবার্তা নাই, কিন্তু যখন মা জমিনও মারা যায়, বাবা জমিনও মারা যায়, মা মারা যাওয়ার পরে জমিন ক্রন্দন আরম্ভ করে, মনের মধ্যে দুঃখ লাগে, হায় রে হায়, আমার মাই জমিনও নাই, বাবা জমিনও নাই, আমার মার লগে ছয় মাস তো আমি জমিনও মাতিলাম না, আমার বাবার লগে মাতিলাম না, আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, আল্লাহর বন্দার মনের মধ্যে দুর্বলতা যায়। বাইরে জোয়ান, এখন খান দিও না, খান দিলে খামাইতো নাই, তোমার মা বাবা জমিন থাকতে কোন কারণে কুশ করলাই না। বহু জোয়ান আছে, মারে মারে মার লগে সিজিল নাই, বাবার লগে জমিন সিজিল নাই, আবার খবর লইয়া দেখ ভাই উমরা হজ যায়, ইটা উমরা হজে কামাইতো না, ইটা তো তুমি বোম্বাইয়ের ফ্লাইট চড়িবা, ফ্লাইটও রাজি, খালি হজ গেলেও হজ কবুল হয়ে যায় নি, মাথো না, হজ গেলে হজ কবুল হইতো না। কবুলের মালিক আল্লাহ, যাওয়ার মালিক আপনি, যাওয়ার মালিক আপনি, কবুলের মালিক আল্লাহ। কিন্তু বিশ্বাস আছে, বন্দা যখন হজ যায়, আরাফার ময়দানে গিয়া যখন দোয়া করে, আরাফার ময়দানে দোয়া করার লগে লগে আল্লাহ বন্দা বান্দি আগর জীবনের সমস্ত গুনাহ আল্লাহর যাতে মাফ করে দিলে। সুবহানাল্লাহ। এমন এক জায়গা, যে জায়গার নাম হইল আরাফার ময়দান। বাইরে জোয়ান মানুষ যখন হজ যায়, মা বাবা যদি জমিন থাকয়, তোমার দায়িত্ব হইল মা বাবার ইজাজত লইয়া, মা বাবার জমি কদম বসে করিয়া, মা বাবারে সালাম করিয়া বাইরে মানুষ আইলানি হজ। আর যদি তোমার মা বাবা জমিন মারা যায়, সন্তান হজ যায়, বাড়ি তোলে যখন বাইরে হয়, মহল্লার মসজিদ দুই দুই রাখাত নমাজ পড়ে, নমাজ পড়িয়া বন্দা মার কবর দ্বারো যায়, বাবার কবর দ্বারো যায়, হাত তুলিয়া দোয়া করে, রে বাবুলা, আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবরে ঘুমাইছ, আমার দাওয়াত করছো তোমার বাড়ি আমি যাইয়া আল্লাহ আমি দোয়া করিয়া আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাও। বাইরে মানুষ হয়ে যায় দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদুর মায়া, বিবির মায়া সমস্ত ছাড়িয়া মানুষ যায় যায় নানি। মানুষে বাড়ি তোলে এহরামের খবর লইয়া যায় যায় নানি। এটা হইল কাপড়ের খবর। বন্দা মক্কা মদিনার জমিন মারা যাইবাই, তোমার আলাদা কাপড়ের কোনো প্রয়োজন নাই। এই এহরামের কাপড় দিয়া তোমার দাফন করাইব। বন্দা মৌতর হালতে বাড়ি ঘর আল্লাহর হাওলা করিয়া বাইর হইয়া যায়। বন্দা যখন আরাফার ময়দান যায়, বাইরে তোমার মা হজ যাইবা, বাবা হজ যাইবা। ও সময় কইও মা গো, তুমি যখন আরাফার ময়দান দোয়া করবাই, আমার জন্য সামান্য দোয়া করিও। বাইরে আরাফার ময়দান মানুষে দোয়া করব, যে সময় দোয়া করবাই ও দিন তনে আল্লাহ তোমার আগর দিনের ছাড়া গুনারে আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত হুজ্জাজে কেরাম হজের মধ্যে যায়, সারা হাজি হল একদিন আপনার আরাফার ময়দানে যায়, এক লগে মুজদালিফার জমিনও যায় যায় নানি, এক লগে মিনার জমিনও যায় যাওয়া লাগে। আরাফার ময়দান আল্লাহর হুকুম হইল, আমি গেছিলাম আরাফার ময়দান, যখন দেখলাম লক্ষ লক্ষ হাজি সাহেব হলে আরাফার ময়দান হাত তুলিছে, ইলা কোনো মানুষ দেখছি না, মানুষের চোখের মধ্যে কোনো পানি নাই, সারা মানুষে হাত তুলিয়া দোয়া করেছে। অনেক মনে হয়েছে রে বাবুল্লাহ, হয়তো আমার জীবনের শেষ হওয়া, আল্লাহ যদি আমার জীবনের শেষ হওয়া হয়ে যায়, তোমার কাছে খুঁজিয়ার আমার জীবনের সারা গুনারে মাফ করিয়া দেও। আরাফার ময়দান মানুষে যে দোয়া করবো আল্লাহ বন্দার দুয়ারে ঘুরাই দিল না। আল্লাহর মকবুল ওয়ালি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন। নজহাতুল মাজালিস কিতাবের মাঝে ঘটনা নয়, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, আরাফার ময়দান হাত তুলিয়া দোয়া করছেন। হঠাৎ মনের মধ্যে আইল রে বা মওলা, এই বছর অত মানুষ হজ পাইলাম, সারার হজ কবুল হইছে নি না কোনো মানুষের হজ কবুল হইছে না। আল্লাহ যদি জানতাম তাহলে বড় উপকৃত হইতাম। হযরতে মালিক ইবনে দিনার আমার মতন নাই, আপনার মতন নাই, আল্লাহর হক্কানি একজন ওলি, আল্লাহ আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমাইছেন। ও সময় স্বপন দেখেন, আল্লাহ জানাইছেন, ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ আইছ সারার হজ আমি আল্লাহ কবুল করছি, লেকিন একজন মানুষ আছে রে, এই মানুষের হজ আমি আল্লাহ কবুল করছি না। বাইরে জোয়ান মানুষ হজ যখন যায়, দনের মায়া জনের মায়া, ছয় সাত লক্ষ টাকা খরচ করিয়ে বন্দা যায়, এই বন্দার হজ যদি আল্লাহর দরবার কবুল হয় না, এর মতন দুর্ভাগ্যবান মানুষ জমিন নাই। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন স্বপন দেখছ, পরের দিন ফজরের সময় উঠিছ, ফজরের নামাজ পড়, সারা দিন খান্দন ডরাই, আমি স্বপনে দেখছি সারা মানুষের হজ আল্লাহ কবুল করছ, একজনের হজ আল্লাহ কবুল করছ না, হয়তো আমি মালিক ইবনে দিনার হইতাম পারি রে। আল্লাহর মকবুল আলী হযরতে মালিক ইবনে দিনার সারা দিন খানি নাই, সারা দিন জমিন আল্লাহর ইবাদত করে আর নামাজ পড়য় আর আল্লাহর দরবার খান্দন যে আয় আল্লাহ সারার হজ কবুল করছ, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ আমি কবুল করছ না। মানুষের ডরাই যায়, এত কষ্ট করিয়া মানুষ হজ যায়। এর কারণে বাইরে জোয়ান জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, আল্লাহ দুনিয়া আখিরাত তোমার বাদশা বানাই লাইবা। মা বাবার জন্য দোয়া করো, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় আন্নাহু লা ইয়ানকাতাহু আনহু রিজক, সন্তানে যদি মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ সন্তানের রিজকের বরকত আল্লাহ তুলে লয়। আমার নবী ফরমায়, আমার উম্মত এই জমিনও যদি হায়াত বাড়াইতে চাও আর যদি রিজকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিনও মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। যদি হায়াত বাড়াইতে চাও আর রিজেক বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। এই খেদমতের কারণে আল্লাহ হায়াত এবং রিজেক আল্লাহ বরকত বাড়াই দিবা। হও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, বহু জোয়ান আছেন জমিন খান্দয় যে আমার মার খেদমত আমি করতাম পারলাম না, আগে আমি অভাবী আসলাম, আমি দুর্বল আসলাম, খেদমত করতাম পারছি না, এখন আল্লাহ টাকা পয়সার মালিক আমারে বানাইছে, কিন্তু আমার মা জমিনও নাই, বাবা জমিনও নাই। ইলা বহু জোয়ান আছে, নেককার জোয়ান আছে, রোজা মাস যখন আয় তখন মারে বাবারে জোয়ানে দাঁড়ো রাখিয়া এক লগে বইয়া জমিন ইফতার করে করে না, মারে দারো আনিয়া বাবারে দারো আনিয়া সন্তানে জমিন ইফতার করে। পরের বছর যখন রোজা মাস হয়, যদি মা মারা যায়, বাবা মারা যায়, বাইরে জোয়ান পরের বছর রোজা মাস মা মারা যায়, বাবা মারা যাওয়ার সময় যখন সন্তান জমিন ইফতার করে, ইফতারের সময় সন্তানে জমিন ইফতার করে, ইফতার সামনে লইব, ইফতার সামনে লওয়ার বাদে মনের মধ্যে আইব রে দুই হাজার তেইশ ইংরেজি আমার মা এই জমিন আসলা, আমার মা এই জমিন ইফতার করেছেন আমার লগে বইয়ে খাইজ, আমার মা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহর বন্দায় ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করবো, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার মায়ের কবর আপনি মৌলায় জান্নাতের বাগান বানাই দেও, সবাই আমিন। থোড়া থোড়া আগে দিয়াও আল্লাহুম্মা সাল্লি, থোড়া থোড়া আগে দিয়া গক জায়গা অন্য মানুষ অত বড় পিন্টা এর বাদে মানুষ জায়গা হইত। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা, থোড়া আগুন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।